বাংলাদেশের ভেতরে যতগুলো নদী নদ নদী রয়েছে তার সবচাইতে যেই নদীটি আপনার সবচাইতে বেশি স্রোত এবং উত্তাল, সেই নদীটি হচ্ছে এই পদ্মা নদী। এই পদ্মা নদী নিয়ে হাজার বছরের গান রয়েছে। সে গানটি হচ্ছে সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুদাই, বল আমারে করবি নি পার। এই যে নদীর যে স্রোতস্বিনী নদী এবং উত্তাল একটি নদী, যে পদ্মা নদীটি আপনারা দেখতেই পাচ্ছেন স্রোত এসে একেবারে কিনারে আছড়ে পড়ছে। এই প্রান্তটা হচ্ছে আপনার এই লৌহজং, যেটা মুন্সিগঞ্জ, আর ঠিক ওই প্রান্তটা হচ্ছে আপনার এই জাজিরা প্রান্ত। এই দীর্ঘ শত হাজার বছরের যে একটি স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা ছিল এই দুই প্রান্তের মধ্যে একটি সেতু বন্ধন, যেই সেতু বন্ধনটি গত কয়েক বছর আগে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের আমলে এই পদ্মা নদীর উপর দিয়ে যেই আপনার ব্রিজটি করা হয়েছে, সেই ব্রিজটি দুই প্রান্তের লক্ষ কোটি মানুষের যে স্বপ্ন, এই স্বপ্নটি আজকে একেবারে হাতের মুঠোয় এসে ধরা দিয়েছে। যেই এই পদ্মা সেতু হওয়ার পর এই অঞ্চল, দুই অঞ্চলের মধ্যে যে সেতু বন্ধন গড়ে উঠেছে, এই অঞ্চলের যে উন্নয়ন, এবং আপনারা দেখতেই পাচ্ছেন BIWT এর যে তত্ত্বাবধানে এই অঞ্চলটাকে, এই পাড়টাকে যেভাবে আপনার নদী বাদ দিয়ে যেই নদী যে রক্ষা করেছে BIWT, আমরা দেখতেই পাচ্ছি যে এই যে দেখেন এই পাড়টা একেবারেই এই পাথর দিয়ে আটকানো, অর্থাৎ নদী যে বাদ দিয়েছে, এই দৃশ্যটা আমরা দেখালাম আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওই পাড়টা জাজিরা প্রান্তটাও ঠিক একই অবস্থা, যে নদীটাকে বাদ দেওয়া হয়েছে, যার কারণে এখন এই গত 20 বছর 25 বছর আগে যে এই পদ্মা নদীর যে ভাঙ্গন, সেই ভাঙ্গন রোধটা কিছুটা হলেও কমেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই অঞ্চলে এই প্রতিদিন শত শত মানুষ এই এলাকায় বিভিন্ন অঞ্চল থেকে বেড়াতে আসে শুধুমাত্র এই নদী দেখার জন্য। যেই নদীটি এই হাজার বছরের ঐতিহ্য এবং যেই নদীটি শাসন করাটা এতটা সহজ ছিল না, একদিকে BIWT এর অতি আন্তরিকতা এবং কর্মপ্রচেষ্টার ফলে যে এই নদী শাসন সম্ভব হয়েছে, অন্যদিকে আমাদের এই ব্রিজটি হওয়ার পরে, এই পদ্মা সেতু হওয়ার পরে এই অঞ্চল, দুই অঞ্চলের মধ্যে একটি সেতু বন্ধন সৃষ্টি হয়েছে। আমরা মনে করি যে এই সেতু বন্ধনের জন্য, এই সেতু বন্ধন মূলত এমন একটি বন্ধন সৃষ্টি হয়েছে যেই সেতু বন্ধনের কারণে আজকে এই দক্ষিণ অঞ্চলগুলো, বিশেষ করে আপনার এই যেটা এই বিক্রমপুর থেকে শুরু করে এই মাওয়ার ওই প্রান্তটা হলো আপনার এই যে অঞ্চলগুলো, সেটা কয়েকটি অঞ্চলে বিভক্ত। ফরিদপুর, মাদারীপুর, কোটালীপাড়া এই অঞ্চলগুলোর সাথে সেতু বন্ধনের কারণে এখন এই দেশের যোগাযোগ ব্যবস্থা যতটা উন্নত হয়েছে, সবচাইতে যে বিষয়টা আমরা লক্ষ্য করছি সেটা হলো এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য, অফিস আদালত করতে এই মানুষগুলো এখন আর খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না। মাত্র 2 ঘন্টায় ঢাকা থেকে মাওয়া ওই প্রান্ত, জাজিরা প্রান্ত আপনার পৌঁছতে পারে, যার কারণে এই অঞ্চলের একদিকে ব্যবসা বাণিজ্য এবং এই অঞ্চলের যে বিভিন্ন রকম অবকাঠামোগুলো খুব দ্রুতই সম্পন্ন হয়েছে। ধন্যবাদ সবাইকে।